আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পৃথিবীর যেখানেই থাকুন না কেন, এই ভিডিওটি দেখার জন্য আপনাকে স্বাগতম জানাই। আজকের আলোচনা অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত সংবেদনশীল এবং একই সঙ্গে খুব ভুলভাবে বোঝা একটি বিষয়। আমরা আজ এমন একটি প্রশ্নের উত্তর খুঁজব, যে প্রশ্নটি প্রতি বছর ডিসেম্বর মাসে অসংখ্য মুসলিমের মনে ঘুরতে থাকে। প্রশ্নটি হল, ক্রিসমাস আসলে কি? এটি কি শুধুই আনন্দ, নাকি এটি একটি শিরকি ধর্মীয় বিশ্বাস? মুসলমান কি এটি পালন করতে পারে? শুধু মেরি ক্রিসমাস বললে কি সমস্যা হয়? এর পণ্য বিক্রি করা কি সত্যিই হারাম? আর যদি হারাম হয়, তাহলে কেন? অনেকে ভাবে, আমি তো কেবল ভদ্রতা করছি, আমি শুধু ব্যবসা করছি, অন্য ধর্মকে সম্মান দেখাচ্ছি, উদ্দেশ্য আমার ধর্মীয় নয়। কিন্তু ইসলামের দৃষ্টিতে সত্যটা কি? কুরআন কি বলে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? সাহাবিগণ ও বড় বড় আলিমরা এ বিষয়ে কি ব্যাখ্যা দিয়েছেন? আজ আমরা গভীরভাবে, শান্তভাবে, দলিলসহ প্রত্যেকটি প্রশ্নের উত্তর জানব, যাতে আমাদের ঈমান সঠিক থাকে, আমাদের পরিচয় সুরক্ষিত থাকে, আমাদের পরিবার ও সন্তানরা ঠিক পথে থাকে। তাই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন, একটু সময় দিন, কারণ এই আলোচনাটি শুধু তথ্য নয়, এটি আমাদের ঈমান, আকবিদা এবং মুসলিম পরিচয়ের প্রশ্ন। এক, ক্রিসমাস আসলে কি? ক্রিসমাস একটি খ্রিস্টান ধর্মীয় উৎসব। তারা বিশ্বাস করে পঁচিশ ডিসেম্বর ঈসা আলাইহিস সালাম ঈশ্বরের পুত্র হিসেবে জন্মগ্রহণ করেছেন। পুরো উৎসব জুড়েই মূল বিশ্বাস হল Jesus is the son of God, নাউজুবিল্লাহ। কিন্তু ইসলাম কি বলে? কুরআন বলে, মাসিহ ইবনে মারিয়াম একজন বান্দা ও রসুল ছাড়া আর কিছু নন। সূরা নিসা একশো একাত্তর। আল্লাহ তিনের একজন—যে এ কথা বলে সে কাফির। সূরা মায়িদাহ তিয়াত্তর। অতএব ক্রিসমাস মূলত শিরকভিত্তিক একটি ধর্মীয় দিন। দুই, মুসলিম কি অন্য ধর্মের ধর্মীয় উৎসব উদযাপন করতে পারে? উত্তর, না। সহীহ হাদীস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে কোনো সম্প্রদায়ের অনুকরণ করবে, সে সেই সম্প্রদায়ের একজন। আবু দাউদ চার হাজার একত্রিশ। অর্থাৎ আপনি যদি তাদের উৎসবে অংশ নেন, তাদের অনুকরণ ইসলামে কঠোর নিষেধ। আলিমদের মতামত। ইবনু তাইমিয়া রাহমাতুল্লাহি আলাইহি বলেন, অমুসলিমদের উৎসব পালন করা, তাতে সমর্থন দেওয়া বা তাতে জড়িত যে কোনো কাজ করা সম্পূর্ণ নিষিদ্ধ। ইকতিদা–উস–সিরাতিল মুস্তাকী কেন? কারণ উৎসব শুধু আনন্দ নয়, উৎসব হল আকিদার প্রতীক। যে ধর্ম যেমন, তার উৎসব তেমন। তিন, শুধু মেরি ক্রিসমাস বলা কি হারাম?
অনেকে বলে, আমি শুধু ভদ্রতা করছি, শুভেচ্ছা দেয়াতে সমস্যা কি? কিন্তু ইসলাম কি বলে? ইবনুল কাইয়িম রাহমাতুল্লাহি আলাইহি লিখেছেন, শিরকি উৎসবের শুভেচ্ছা জানানো আল্লাহর নিকট অত্যন্ত বড় অপরাধ। আহকাম আহলি জিম্মা, কারণ আপনি শুভেচ্ছা দিলে মানে তাদের বিশ্বাসকে সমর্থন করলেন যে ঈসা আলাইহিস সালাম আল্লাহর পুত্র। এটি সরাসরি কুফরের একটি বিশ্বাস। চার, ক্রিসমাসের সামগ্রী বিক্রি হারাম কেন? দোকানে ক্রিসমাস সাজসজ্জা, Christmas tree, Santa hat, gift pack, cross, lighting, এগুলো বিক্রি কেন নিষিদ্ধ? দলিল এক, পাপের কাজে সহযোগিতা করা হারাম, তোমরা পাপ ও অবাধ্যতায় সহযোগিতা করো না। সূরা মাইদাহ দুই। আপনি যখন পণ্য বিক্রি করছেন, আপনি তাদের ধর্মীয় উৎসব পালনে সহায়তা করছেন। দলিল দুই, ভ্রান্ত বিশ্বাস প্রচারের সহায়তায় উৎসবের প্রতিটি জিনিস একটি শিরকি বিশ্বাসের প্রতীক। এগুলো বিক্রি মানে আপনি সেই বিশ্বাস প্রচারের সহায়ক। দলিল তিন, উদ্দেশ্য ভালো হলেও কাজ হারাম হলে তা হালাল হয় না। উদাহরণ, আমি শুধু মুনাফার জন্য মদ বিক্রি করি, কি হালাল হবে? আমি শুধু টাকার জন্য মূর্তি বিক্রি করি, কি হালাল হবে? না। তাই উদ্দেশ্য ধর্মীয় নয়, যুক্তি গ্রহণযোগ্য নয়। পাঁচ, মুসলিমদের নিজস্ব উৎসব কোনগুলো? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাদিনায় দুটি উৎসব দেখলেন। তিনি বললেন, আল্লাহ তোমাদেরকে এর চেয়ে উত্তম দুই ঈদ দিয়েছেন, ঈদুল ফিতর ও ঈদুল আজহা। আবু দাউদ, অর্থাৎ মুসলিমের উৎসব দুইটি, এটাই ইসলামের পরিচয়। ছয়, মুসলমানদের আইডেন্টিটি পরিচয়ের গুরুত্ব। আজকের যুগে বড় সংকট হল, মুসলিম নিজের পরিচয় ভুলে যাচ্ছে। পোশাকে, আচরণে, উৎসবে, ভাষায়, জীবনযাপনে ইসলাম একটি স্বতন্ত্র জাতি তৈরি করতে এসেছে। এ কারণেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসলিমদের ঈদ তাদের নিজস্ব। বুখারী নয়শো বায়ান্ন। সাত, অমুসলিমদের সাথে আচরণ কি অনুমোদিত আর কি নয়? অনুমোদিত: ভদ্রতা, ব্যবসা, সাহায্য, মানবিকতা, ন্যায়বিচার, প্রতিবেশীর হক। অনুমোদিত নয়: ধর্মীয় রীতি মানা, উৎসব পালন, ধর্মীয় প্রতীক গ্রহণ করা, কুফরের প্রতি সমর্থন দেখানো, শিরকি বিশ্বাসের প্রতি সম্মান জানানো। ইসলাম অনেক হক দিয়েছে, কিন্তু ধর্মীয় অংশে কোনো ছাড় নেই।
আট, ভুল যুক্তিগুলোর জবাব। যুক্তি এক, আমার উদ্দেশ্য তো ধর্মীয় নয়, কাজ হারাম হলে উদ্দেশ্য হালাল করলে জায়েজ হয় না। যুক্তি দুই, আমি না দিলে পাশের দোকান দেবে, রিজিক আল্লাহ দেন, শিরকের সহায়তা করা রিজিক নয়, গুনাহ। যুক্তি তিন, সবাই করে, আমিও করি, কুরআন বলে, তারা যদি অধিকাংশ মানুষের অনুসরণ করে, তোমাকে পথভ্রষ্ট করবে। সূরা আনাম একশো ষোলো। যুক্তি চার, মানুষকে খুশি করতে তো আল্লাহকে অসন্তুষ্ট করে মানুষের খুশি করার কোনো মূল্য নেই। নয়, মুসলিম সমাজে ক্রিসমাসের সাংস্কৃতিক আক্রমণ। মিডিয়া, চলচ্চিত্র, কার্টুন, শিক্ষা প্রতিষ্ঠান, শপিং মল, গেমস, সব জায়গায় ক্রিসমাসকে এমনভাবে উপস্থাপন করা হয় যেন এটি সবাই পালন করবে, এটি বিশ্ব উৎসব, কিন্তু না, এটি একটি নির্দিষ্ট ধর্মের শিরকি উৎসব। দোষ, আমাদের করণীয়। এক, ক্রিসমাস সম্পর্কিত যে কোনো কর্মকাণ্ড থেকে বিরত থাকা। দুই, সন্তানদের ইসলামী ধারণা দেওয়া। তিন, দোকানে, কর্মস্থলে, ব্যবসায় শিরকি পণ্য পরিহার করা। চার, মুসলিম আইডেন্টিটি দৃঢ় রাখা। পাঁচ, অমুসলিমদের সাথে সদাচরণ করা, কিন্তু ধর্মীয় কাজে না। এগারো, দোয়া। হে আল্লাহ, আমাদের ইমানকে হিফাজত করুন, আমাদেরকে শিরক, কুফর ও গুমরাহি থেকে বাঁচান, আমাদের সন্তানদেরকে মুসলিম পরিচয়ে অটল রাখুন। প্রিয় দর্শকবৃন্দ, এতক্ষণ ধরে আপনি যে কথা শুনলেন, এগুলো কোনো ঘৃণা নয়, কোনো সংঘাত নয়, কোনো বিদ্বেষ নয়। এগুলো হচ্ছে আমাদের নিজের ধর্মকে সঠিকভাবে বোঝা এবং রক্ষা করার চেষ্টা। আমরা অন্য ধর্মের মানুষের প্রতি অন্যায় করব না, অপমান করব না, তাদের অধিকার নষ্ট করব না, বরং ইসলাম আমাদের শিখিয়েছে ভালোভাবে, ন্যায়ের সাথে, মর্যাদার সাথে আচরণ করতে। কিন্তু একই সঙ্গে ইসলাম আমাদের কঠোরভাবে শিখিয়েছে, শিরকি বিশ্বাসে অংশ নেবে না, অন্য ধর্মের ধর্মীয় চর্চা অনুসরণ করবে না, তাদের ধর্মীয় প্রতীক, উৎসব বা আচারকে সমর্থন করবে না। কারণ মুসলিমের পরিচয় আলাদা, তার ঈমান আলাদা, তার উৎসব আলাদা, তার জীবন দর্শন আলাদা। আজকের এই আলোচনার মাধ্যমে যদি আপনি একটু হলেও বুঝতে পারেন, ক্রিসমাস শুধুই মজা নয়, এটি শুধুই সাংস্কৃতিক ইভেন্ট নয়, এটি একটি ধর্মীয় বিশ্বাসের প্রকাশ, যা ইসলামের তাওহিদের সাথে সম্পূর্ণ বিপরীত, তাহলে এই ভিডিওটির উদ্দেশ্য পূরণ হবে। আল্লাহ আমাদের সবাইকে হিদায়াত দান করুন, আমাদের ঈমানকে শক্ত রাখুন, আমাদের সন্তানদেরকে ইসলামী পরিচয়ে দৃঢ় রাখুন এবং পৃথিবীর যে কোনো প্রকার শিরক, কুফর, বিদাত সবকিছু থেকে আমাদের রক্ষা করুন। শেষ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ। ভিডিওটি যদি উপকারী মনে হয়, শেয়ার করুন, অন্যদেরও জানার সুযোগ দিন। আল্লাহ হাফিজ, ফি আমানিল্লাহ।